হ্যালো ফ্রেন্ডস, আজকে বাইরে হয়ে যাচ্ছি। আজকে আমার বোনের সাথে দেখা করতে যাচ্ছি। আসাম থেকে আমার বোন আসছে, তো বোনের সাথে আজকে একটু শপিং মলে যাব। তো আবার কালকে সকালেই আবার আসাম চলে যাবে, তার জন্য আজকে হচ্ছে বোনের সাথে একটু দেখা করব, একটু কেনাকাটি করব, কিছু শপিং করব, এটা চলে আসবো।
Subscribe.
Hello বন্ধুরা, তোমরা দেখছো moumi's vlog। তো থাকো আমার সাথে আর ব্লগটা নতুন ব্লগটা দেখতে থাকো। তো আজকেই সন্ধ্যার থেকেই ব্লগটা বানাচ্ছি। তো এই বিকেলবেলা চারটার থেকে বোনের সাথে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আর বোন এসছে আসাম থেকে, তার সাথে ওর সাথে দেখা করবো, অনেকদিন পরে এসছে, তো ওর সাথে দেখা করবার জন্য রেডি হচ্ছি। তো একটু মলে যাব। তো বড় ছেলেকে বললাম তুই পড়, কেননা ওর পাশ থেকে পড়া আছে, তো ও যাবে না, ও নিজেও যাবে না। তো বললো যে আমি আমি বাড়িতে স্যারের পড়া করি, তুমি যাও। তো আমার ছোট ছেলেকে নিয়ে আমি রেডি হয়ে রওনা দিলাম চারটার দিকে। তো দেখতে থাকো ব্লগটা, আমরা কি কি এনজয় করলাম।
তো আমরা এই যে চলে আসলাম যে শপিং মলে। তো এই যে আমার বোন দেখো, আমার বোন, ও বাড়ি আসামে, আসাম থেকে এসছে। তো কালকে সকালে ও চলে যাবে, তার জন্য আজকে আমরা শপিং মলে একটু ঘুরতে আসলাম। তো দেখি একটু কিছু যদি পছন্দ হয় তাহলে একটু নিয়ে চলে যাবো শপিং করে। পুচকিগুলো দেখো, আমার বোনের ছেলে, ওরা ওদের মস্তিতে আছে, ওরা খুব আনন্দ করছে, অনেকদিন পরে দেখা হয়েছে ভাইয়ের।
দেখো এই যে চলে আসলাম মেকআপ সেকশনে। এখানে ও হচ্ছে আমার বোন নিবে নেল পালিশ, লিপস্টিক এসব দেখবে, তো ওগুলো দেখতে দাঁড়িয়েছে। তা আমাকে বললো একটু চুজ করে দিতে। তো আমিও দেখছি, দেখি কোনটা পছন্দ হয়। তো দুটো পছন্দ করেছে, দুটো নেল পালিশ নিয়েছে আর লিপস্টিক দেখছে। তো আমাদের এই মলটা বেশ সুন্দর জুডিও। তো এখানে এইখানেই আগে হচ্ছে ওয়েবসাইট ছিল, তো ওয়েবসাইটটা উঠে গিয়ে এখানে জুডিও হয়েছে। তো আমরা অনেক অনেকদিন পর আসলাম যেহেতু, বেশ ভালোই লাগলো। অনেকদিন পর বোনের সাথে বোনদের সাথে দেখা হলে খুব ভালোই লাগে।
বারে হ্যালো কর।
আমাদের শপিং শেষ, এবার হচ্ছে পালা খাওয়া দাওয়ার। এবার আমার বোনের ছেলে জিদ করলো যে লস্যি খাবে, আমার ছেলে জিদ করলো লস্যি খাবে। তো এখন দুজনের জিদ তো মানতেই হবে, বাচ্চা যেহেতু। তো লস্যি প্রচন্ড গরমও পড়েছে, তো যাই হোক লস্যি খেতে চলে গেলাম। লস্যি আর আমরা ও খেলো হচ্ছে মৌসুম্বির জুস, সবাই মিলে লস্যি জুস খেয়ে নিয়ে তারপর আমরা ঠিক করলাম যে বিকেল হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে, চল একটু উম চা বা কফি কিছু খেয়ে আসি। কিন্তু কোথায় খাবো কোথায় খাবো করতে করতে তা চলে গেলাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে গিয়ে একটু কফি অর্ডার করলাম। তো যেহেতু অনেকদিন পরে এসেছি, অনেক রকম গল্পই থাকে বোনদের মাঝখানে জানোই। তো সেই বিভিন্ন রকম গল্প করতে করতে তারপরে চলে আসলো আমাদের হচ্ছে চিকেন পকোড়া, চিকেন পকোড়া আর পনির চিজ। তো তার সাথে সাথে কফি। তো এটা খাওয়ার পরে তখন মনে হচ্ছে যে একটু কিছু মিষ্টি টাইপের কিছু খাই। তো মিষ্টি টাইপের কি খাবো আর, তো বোন বললো যে চল একটু আইসক্রিম খাই। তো অনেকদিন পরে আইসক্রিম অর্ডার দেওয়া, মানে আমি তো খাই না, আমি আমি অনেকদিন পরেই আইসক্রিমটা খেলাম, যেহেতু ঠান্ডার দোষ আছে আমার, এর জন্য আমি আইসক্রিম খাই না। আমি খুব ভয়ে ভয়ে অল্প একটু আইসক্রিম, দেখো একটা বাড়িতে খুব অল্প পরিমাণে আইসক্রিম আছে, সেটাই আমি খাবো। ওই আইসক্রিম, ওই চকলেট আইসক্রিমটাই আমি খাবো। তো খেয়ে নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম।